আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে রান্না করব গরুর জিবলা। এই রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির। এখন আমি ভালো করে কেটে দুই পিস করব। দুই পিস করার পরে আমি এখন গরম পানিতে এটা সিদ্ধ দিয়ে দিব। এই যে দুই পিস করেছি এবং পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এখন আমি এটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। ভালো করে আমি সিদ্ধ করে নিব যাতে ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। আমার সিদ্ধ কিন্তু শেষ এবং ঠান্ডা পানিতে ধুয়েও নিলাম, নাহলে তো ধরা যাবে না গরমের জন্য। এই জন্য আমি ঠান্ডা পানিতে ধুয়ে ঠান্ডা করে এখন উপর থেকে যে চামড়াটা আছে সাদা, এটা পুরোটাই আমি ফেলে দিব। এই যে পুরোটা ফেলে দিয়ে এভাবে হয়েছে, পুরো বোঝা যায় এটা চামড়া যে ছিল আমি পুরোটাই কিন্তু ফেলে দিয়েছি। এভাবে করে সব ফেলে দিব এবং ছোট ছোট পিস করে নিয়েছি, যে ছোট ছোট পিস করলাম। এখন সম্পূর্ণটা কাটা আমার শেষ এবং পরিষ্কার করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এই পাশে কড়াই বসিয়ে দিলাম, তেলও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম একটা তেজপাতা। ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নেব, তবে অবশ্যই লবণ দিব স্বাদ মতো। আমার কিন্তু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই পাশে আমি দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা, এটা একটু তেলের মধ্যে ভেজে নিলাম। এখন আমি দিলাম মরিচ বাটা, এটাও একটু আমি হালকা করে ভেজে নিব। আর একটু মরিচ বাটা দিয়ে দিই। আমি নাড়া দিয়ে নিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, জিরার গুঁড়া। অবশ্যই জিরাটা আপনি দেওয়ার চেষ্টা করবেন, কারণ জিরার মধ্যে যদি জিরা না দেয় তাহলে কিন্তু মজা লাগবে না। দিয়ে দিলাম গোলমরিচ বাটা, জয়ফল জ্যোতি বাটা, অবশেষে দিয়ে দিলাম গরম মশলা এলাচি বাটা। বাটাটা ফাঁকি, নিজের হাতে করা। আমার কিন্তু মশলাটা ভালোভাবেই কষানো হয়ে গেছে এবং এখন আমি ছেড়ে দিলাম জিবলাটা। এখন ভালো করে মশলার সাথে আমি মেখে নিব এবং ভালো করে আমি কষিয়ে নিব। কালারটা খুব সুন্দর আসছে না, দেখতে বোঝা যায় কালারটা অনেক ভালো আসবে, অনেক সুন্দর একটা কালার আসছে।
এই যে কষানো কিন্তু হয়ে গেছে এবং আমি পানিও দিয়ে দিলাম। এখন ভালো করে আমি কষিয়ে নিয়ে পানি দিয়ে এখন ভুনা ভুনা করে নেব। এই যে আমার কিন্তু ভুনা ভুনা হয়ে গেছে এবং তেলও কিন্তু উপর চলে আসছে। আজকে রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।